রে গেদা, ওই বর গেদা করে জমিদারের বাচ্চারা এখনো ঘুম পারস তোরা রে।
কোন শালা রে আব্বা? ওই ভাই আব্বা আব্বা
এই যারা আস্তে কান্দের খাটের পাশে খুলে গেল।
লাগে আছে আব্বা কত কি হয়েছে?
এই জমিদারের বাচ্চারা সারা দিন ভরে ঘুম পারস, সারা রাত ভরে কি হরস? বেলা বাজে এগারোটা, এখন পর্যন্ত ঘুম পারস। তোর না করছিলাম যে বেনা উঠে চরমত যাবো, কামের নাকি মাল তোলা লাগবো, সর্ষে তুলে নিয়ে এসে লাগবো। হারাম জাদা করে এখনো ঘুম ছাড়ে না। এই জমিদারের বাচ্চা করতে কি হবো রে?
কি করছিস গেলে? আমি কামের পাবো না, আমি কেমন কামড় কামড় ওই বিহার আছে ওই কাম করবো, আমি কাম করবো। এ কি কোয়ান হয়েছে জান?
হারামজাদাকে একবার একবার গালে মারবো। হারামজাদা মানে আমি কাম করবো মানে, হ্যাঁ আমি বড় ভাই কামড় ভাই আক্কেল আছে তোর।
এ বিয়েটা কি আমি বিয়ে তো হচ্ছে তুমি তুমি কাম করবে না কি করবো? তুমি আর তোমার বাপ করবো, আমি তো পাবো না।
এবার অকালাতে দেন, অকালাতে দেন।
এ দুই হারাম জাদাক নিয়ে আল্লাহ হানিও শান্তি পাইলাম না।
আমি আপনার ভালো ছেলে না,
আর তুই অনেক ভালো দেখছি, তোর ভালো দেখছি আমি। ভাই হারাম জাদারা আজকে থেকে যদি কামে না যাস, এক হারাম জাদারও বাড়ির ঠাই নাই। তুই হারাম জাদাক নিয়ে আজ পর্যন্ত আমি শান্তি পাইলাম না। হারাম জাদা করে কামে কলিবাড়ি দুই ভাই ঝগড়া লাগে।
বিহার আছে না আমাকে তো কাম হারানো এটা হইলো কোন ন্যায় বিচারের মধ্যেই বললো না জান। এলা কাম করবো না, আমাকে যেদিন বিয়ে হারাবেন সেদিন কাম করবো, যত কাম আছে করবো জান।
দেখছেন আব্বার সাহস দেখছেন, আপনার সামনে কি কয় দেখছেন?
এই হারাম জাদা, তোর তো তোর তোর বিয়ের বয়স হয়েছে রে হারাম জাদা, তোর তো দাড়ি জ্বালাই নাই। এই তো কি বিয়ে হারাম রে? বাপের উপর তুই এইলে কি কস? তোর আল্লাহ নিয়ে শরম হবো না হারাম জাদা। এই এই ঘর সব কথা বাদ, এখন কামে যাবো যে উনি কোদাল আছে, কাশি আছে, তাদের যা বুয়ে পানি দেয়া নাকবো, কোবাবি আইল কোবাবু যা। এই তুই ঘরে বস, তুই যা, তুই আগে আগে যা, নিয়ে যা।
তুই কোদাল নি, আমি আসি।
আমি কাম করবো না, কাম করবো না।
কোদাল নি, কোদাল নি, আমি আসি।
এই কোদাল তুই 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 ঘর মধ্যে কে?
ওই বোকার মতন কি ডাহে
এই কেউ ডায় না, তাড়াতাড়ি বাড়া। আয় আমার হাতে।
না ভাই তুমি কামে যাও গা। আবার একটা জিনিস বুঝে বললো না, এই যে আমি ধরা এত সুন্দর চেহারা, ওই কাইলা কুটকুটে দূর মুখ, ও আগে বিয়ে হারাইছে না, আমার কি হবে বিয়ে হারান নাই? আমার এই চেহারার দাম কি থাকলো? হ্যাঁ কোন তো আব্বা?
দেখছে হারাম জাদা সরম আছে নি, বাপের সামনে বড় ভাইয়ের সামনে হারাম জাদা কয় কি? আচ্ছা গা যা কচু কচু, তোর মুহে আল্লাহ বান্দা দেয় নাই, তোর মুহে যা ইচ্ছে তাই কইতাছু। যা ওই আজকে এত করে একটা পরীক্ষা, শেষ পরীক্ষা, যদি এই পরীক্ষা ঠিক করে পারস তাহলে এবারে বুঝবো যে হ্যাঁ তোরা আসলে আমার সল বল। আজকে এক কামে যাবো, যাইয়া কাম শেষ করে আসতে পারলি পারে, বুঝছো? তোক দিমু এক বিঘা জমি লেহে, তোক দিমু এক বিঘা জমি লেহে, যা আজকে কাম শেষ করে আয়।
শোন আপনার কথা, আমি জমি নিমু, আমার বউ দরকার, এই শীত আমার ভালো থাকে না। শোন
দেখছেন শরম আছে
আসলে উইল গা বেয়ানজ্জা বেয়ানজ্জা জন্মাছিলাম আসলে বেয়ানজ্জা হইরে। যা তো বউ দিমু,
বাবা। আগে বাকি দুটোই আছিল না এক তুই
ধর তোর মা এক তুই এই যা, তো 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 তোক বউ বউ দিমু।
তুই কোন ছিল তোর দলা কালে কয় কে ওই
আরাম দাদা আয় চালু করে আয়, আমার হাতে কাম, আয় আয় চালু করে আয়
না না এখন হয়েছে কাম, আর কথা নাই ভাই, নাও কাম করবো আজকে, কাম করবো না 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 না।
এ মগনু কোদাল না না।
তাড়াতাড়ি।
দেখছু আরামজাদার আক্কেল দেখছু? এই আরামজাদা, আমি তোর বড় ভাই না?
আইন পেশাল নাই বড় মানুষ।
আরামজাদা,
জুতা দিলাম, জুতা দিলাম।
আমি জুতা দেবো না। আরামজাদা, আরামজাদা খালি বিয়ে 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 কাম তো কামরিস
আজকে বিয়ে বিয়ে আমার ভাই না, কল দাঁড়া তুমি বেশি ব্যাপার বের হবে না। আজকে আমার বিয়া, কেমন সুন্দর গায়ে বিয়া। তোমার জলে গে, তোমার জলে গে
গান তো ভালোই কস, কামের বেলা কিরম বার। এই শোন, বিয়ে তো হইর বেরিস আসু আসি, কাম হরিস, মনোযোগ দে হরিস, বুঝছো?
যাও দেখ মানে তুমি কুত্তা নে পারো, দেখ মানে বড় ভাই বিয়ে না
আমি তোর চেয়ে বেশি পারবো, তুই আমার আগে হসু না আমি তোর আগে হসি।
না দেখাই যাবে সব।
আরামজাদা বেদবের বেদব
তোমার তো জোর আমার বেশি আছে
না, হাজার বেশি আছে কাম করো কবাও।
ভাই। ভাই ওটা কথা ছোট ভাই না,
আরামজাদা কথা কথা খালি বেশি বেশি কথা। হাই
তুমি পারো দেখ মানি।
এ কাম আমাকে ও না। আব্বা কি বলে হারে রে? হ্যাঁ এই ছোট আই গাইছেন
জোকটা লাইছে ও বিয়া লো ভাই, ভেঙে গেছ না কাম মারাইছে। এসো আগে এসো, আমি দাঁড়া কাছে দে নারো কাটো
দা দেখ মানে তোর কিরম ভালো হইলে না পারলে বিয়ে করলে হবো না, বুঝিস?
তোমার না কোনো জোর আমার ভালো আছে। বিয়া কি বিয়ে হয়ে আছে
হে কামার
গ্রামে তো নাক কেটে হেল যাও না,
আমার নাক কাটে গোয়া কাটে তোর দেখা নাকবো না, তোর কাম তুই হর।
বেশি ব্যাপার না যাও। জোক চালাইছে গো, জোক চালা।
হ্যাঁ কামার আহ কত বছর ধরে খাই না রে।
ভাই ভাই এ বাগিয়া তুই এই কোন পালু? আল্লাহ কাম হয়েছে, তুই নিশ্চিত আব্বা জমি হচ্ছি। এই যে বিড়ির যে দাম, আরে বিড়ির যে দাম, এই বিড়ি কোন পেলে তুমি?
আরে
নিশ্চিত জমি বেচছাও। আমি আব্বাক যে হ্যানি কয় দিব, এই যে জব হয়ে বয়সকে বাইতে বাহির দিব।
তুই আব্বা কইস না ভাই, তুই আব্বা কইস না, আব্বা যে রাগের মানুষ ভাই, তুই কইস না ভাই, ভাই কইস না ভাই।
ওই তো থাও তো বড় ভাই মানুষ একটু কথা বলে দেখ কমো না, আমার একটু জিনিস দেওয়া লাগবো।
কি ক ক তোক দিমু ক ক ভাই ক
ছোট ভাই মানুষ কে বাইরে তো কই, তাহলে একখান বিড়ি দেও।
ভাই। তুই আর তুই যা চাস ভাই, তুই জমি নি বউ নি আর সব নি ভাই, তুই বিড়ি যাস না ভাই, তুই বিড়ি যাস না।
আব্বা কইলাম
<laughs> তুই আর আব্বা কি করবো, বিড়ি তো শেষ। <laughs> যা কাকা যা।
দেহি হারাম জাদা করে তো পাঠাচ্ছে কামে, এই হারাম জাদারা তো কামের ছল না, নিশ্চয়ই হুনে যাই মনে কোনো আকাম কুকাম করতেছে। যাই আমারও যাই দেখা নেই তোর কি কাম হরে। হারাম জাদা যদি আজকে কাম না হরিস রে তোর কপালে দুঃখ আছে। দরকার হলি হারাম জাদা করে আজকে ত্যায্য পুত্র হইরে সারমু। হারাম জাদারা দেখি কি হরে।
এত কাম কি হরবো, আমার বিয়ে হবে ঠাকাম বিয়ে হরবো।
বান্দর কো, এই বান্দর, এই বান্দর, তোকে বলছি কাম হর, কাম হর, বান্দর কাম হর, বান্দর এখন কাম হরস না, আমি একলা একলা যে কাম হতে যাচ্ছি এবার না।
কাম হলাম না, আমি কাম হলাম না।
বান্দর কাম হর খালি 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 করছে বিয়া হর মে বিয়া হর মে।
গলা বাদামো কোথায়?
আয় খালি সাহস তোর, আমি তো বড় ভাই, তুই বান্দর বান্দর এখন কর, এখন কর, এখন কর, কেটে দে।
এই হারাম জাদা করে ওই
মারবো মার, কাম ধরছি কেন?
আরে আমি না আব্বা,
এই তোকে নাটকই দেখতেছে উনি খারাপ দেখে, এটি তোর কাম। হ্যাঁ এই হারাম জাদা বিয়া শুধাইছ, বিয়া তোর বিয়া এসে সেটার ভিতরে দেবো। ছোট বাইক ধরে মারস।
ঠিক ঠিক।
হারাম দাদা, এই হারাম জাদা করে দিয়ে কোনো একটা কাম হইল না, আমার কপালে আসলে কোনো সুখ নাই। হারাম জাদা করে জন্ম দিয়ে যে আমার কি ভুল হইছে, শালার বেটা শালারা। এই এই ছোট বান্দর, কি না কি না তোর ঝগড়া হইছে রে?
কি হয়েছে?
কিসের এত কাজ?
শোনো আব্বা শোনো, আমি কাম হরবেন নছি, আর ওই দিয়ে যে কি খাবেন নছে জানো?
কি কি
বি
ওই আর মুখ চেপে তুললো কে?
আব্বা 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 আমি কই ও করো না, ওই বিয়া হইব আব্বা, বিয়া হইব, বিয়া হইব, বিয়া হইব।
বি বি বি
বিয়া বিয়া আর গালের উঠতে মানে বিয়া মারাছু হারাম দাদারা।
তোমার দিনা না কে?
তুই ক না হচ্ছে ক ক
এই তোর আর এত জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হইতেছে না, তোর আমি আজকেই ত্যায্য পুত্র হইলে ছাড়বো।
আব্বা আমি ভালো আছি না আব্বা।
হ্যাঁ তুই তুই ভালো, তুই তো ভালো হর।
আমার বা হ্যাঁ আব্বা
ওই হর ছাড় ছাড় আমাকে ছাড়। তোর দুই আরাম দাদাকে আজকে ত্যায্য পুত্র দিলাম। ওই তোকে আজকে ত্যায্য হইরে দিলাম, তুই তোকে আজকে ত্যায্য হইরে দিলাম। তুই যা, তুই তোর বউ
দাও গা, দাও গা, আমার বউ আছে, আমার শ্বশুর বাড়ি আছে, আমি গেলাম গা, যাও, আমি গেলাম গা, যাও।
যা যা, তুই তোর শ্বশুর বাড়ি জায়গা, তুইও যা, তোকে ত্যায্য পুত্র হইরে দিলাম।
আব্বা ওর তো বউ আছে, ও তো হসু ভাই থাকবো, আমার তো কেউ নাই, আমার কি রে নেবো? আল্লাহ মাফ করে দাও
হ্যাঁ এটা তোমার আগে হুঁশ থাকে নাই যে আমার তো কেউ নাই।
আব্বা, তুমি আমার শোনো আব্বা, মাফ করে দাও না যাই।
আজকে দে ভালো কামড়ে খাবো।
কামড় বিয়ে হারালি কামড় না, ও কথা শুনবই না আমি।
হ্যাঁ আমার কথার অবদ্ধ হবো না। হ্যাঁ তাহলে আর বিয়ে তাবু
না না বিয়ে কালে হয়ে দিলি হবো, সমস্যা নেই।
আমি যেদিন হয়ে দেবো সেদিনকে তোর বিয়ে হারা নেই।
আজকে হয়ে দিলে আজকে শুনবো না, এ এ করতেছি না আব্বা, যাই।
এই আরাম দাদা আবার বিয়ের কথা কয়। তাহলে নু বুড়া বলো দেখ জানার ঘরে তুলিস না।
ঠিক।